সুপ্রিয় দর্শক, ৩০০ আসনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমরা কাটায় কাটায় বিশ্লেষণ করছি বাংলাদেশের ৩০০টি সংসদীয় আসনের নির্বাচনী চালচিত্র। আজ আমরা কথা বলবো উত্তরের সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ আসন কুড়িগ্রাম-১ নিয়ে, যা ভূরুঙ্গামারী এবং নাগেশ্বরী উপজেলা নিয়ে গঠিত। এটি সংসদীয় ২৫তম আসন। একসময়ের জাতীয় পার্টির দুর্গ এবং পরবর্তীতে Awami League এর দখলে থাকা এই আসনটির রাজনৈতিক প্রেক্ষাপট এখন পুরোপুরি ভিন্ন। দীর্ঘ ১৭ বছর ধরে ক্ষমতায় থাকা Awami League এবং তাদের একসময়ের মিত্র জাতীয় পার্টি কার্যত নির্বাচনী মাঠ থেকে বিতাড়িত। এই শূন্যস্থানে কারা আসছে নতুন শক্তি হিসেবে? BNP, জামায়াত, NCP নাকি অন্য কোনো দল? চলুন বিশ্লেষণ করে দেখা যাক। প্রথমেই দেখে নেওয়া যাক কুড়িগ্রাম-১ আসনের বর্তমান ভোটার পরিসংখ্যান। ভূরুঙ্গামারী ও নাগেশ্বরী এই দুই উপজেলা নিয়ে গঠিত আসনটিতে মোট ভোটার সংখ্যা ৫,২৯,১৬৭। এর মধ্যে পুরুষ ভোটার ২,৬৩,২৬৭ জন, মহিলা ভোটার ২,৬৫,৮৯৭ জন এবং হিজড়া ভোটার রয়েছে ৩ জন। কুড়িগ্রাম-১ আসনের একটি সমৃদ্ধ কিন্তু জটিল রাজনৈতিক ইতিহাস রয়েছে। স্বাধীনতা পরবর্তী ইলেকশনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, ৮৬ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত মোট ১০ বারের নির্বাচনে জাতীয় পার্টি ৭ বার জয়লাভ করেন। ৯৬-এর বিতর্কিত নির্বাচনে বিএনপি জয়ী হলেও এর আগে পরে আর কখনোই বিএনপিকে এই আসনে জয়ী হতে দেখা যায়নি। ২০১৮ সালে আসলাম হোসেন সওদাগর প্রথম এবং শেষবারের মতো Awami League থেকে এমপি নির্বাচিত হয় এই আসনে। এই আসনে জনাব AKM Mostafizur Rahman ৫ বার সাংসদ নির্বাচিত হন। এর মধ্যে ৪ বার জাতীয় পার্টি থেকে, একবার ইসলামী জাতীয় ঐক্যফ্রন্ট থেকে। উল্লেখিত পরিসংখ্যান দেখলেই বোঝা যায় এই আসনটি মূলত জাতীয় পার্টির একক আধিপত্য রয়েছে। কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জাতীয় পার্টি দৃশ্যপটের বাইরে, ফলে তৈরি হয়েছে এক বিশাল রাজনৈতিক শূন্যতা। আর এই সুযোগ কাজে লাগাতে মাঠে নামছে BNP, জামায়াত, NCP সহ ইসলামিক আরও বেশ কয়েকটি দল। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। আগামী নির্বাচনে কোন কোন দল থেকে কারা মনোনয়ন প্রত্যাশী এবং ভোটের লড়াইয়ে এগিয়ে আছেন। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা BNP এইবার আসনটি পুনরুদ্ধারে মরিয়া। ১৭ বছরের রাজনৈতিক অচলাবস্থার পর মাঠে নামার সুযোগ পেয়ে দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা কাজ করছে।
মনোনয়ন দৌড়ে একাধিক হেভিওয়েট নেতার নাম শোনা যাচ্ছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং একজন পোড় খাওয়া রাজনীতিবিদ সাইফুর রহমান রানা এই আসন থেকে নির্বাচিত একমাত্র সাংসদ। দীর্ঘদিন ধরে দলের হাল ধরে রেখেছেন এবং স্থানীয়ভাবে তার ব্যক্তিগত জনপ্রিয়তাও ব্যাপক। নেতাকর্মীদের কাছে তিনি একজন সহজলভ্য নেতা হিসেবে পরিচিত। মনোনয়ন দৌড়ে তিনি সবচেয়ে এগিয়ে আছেন বলে মনে করা হচ্ছে। যদিও তিনি ১৯৯৬ সালের সপ্তম, ২০০১ সালের অষ্টম, ২০০৮ সালের নবম ও ২০১৮ সালের একাদশ জাতীয় নির্বাচনে বিএনপি থেকে নমিনেশন পেয়েও পরাজিত হয়েছিলেন। ডা. ইউনুস আলী কুড়িগ্রাম জেলা বিএনপির অন্যতম সদস্য, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং দেশ বরেণ্য হৃদরোগ বিশেষজ্ঞ। গত কয়েক মাস ধরে জাতির মুক্তির সনদ রাষ্ট্র মেরামতের ৩১ দফা প্রচারে লিফলেট বিতরণ করছেন ডাক্তার আলী। পাশাপাশি ভূরুঙ্গামারী উপজেলার ধলডাঙ্গা বাজার, বাঁশজানি বাজার ও থানাঘাট বাজার এলাকায় তিনি গণসংযোগ করেন। কুড়িগ্রাম-১ আসনে বিএনপির মনোনয়ন পাওয়ার ব্যাপারে তিনি শতভাগ আশাবাদী। সেই সাথে সবার দোয়া ও সহযোগিতা কামনা করেছেন। প্রার্থী তালিকায় রয়েছে আদম আলী সরকার, যিনি নাগেশ্বরী উপজেলার সাবেক চেয়ারম্যান এবং স্থানীয় বিএনপির একজন প্রভাবশালী নেতা। তৃণমূল পর্যায়ে তার শক্ত অবস্থান রয়েছে। তিনিও মনোনয়ন চাইবেন বলে শোনা যাচ্ছে। এই তিনজনের মধ্যে যে কোনো একজন মনোনয়ন পেলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে একক প্রার্থী দিতে পারলে বিএনপির জয়ের সম্ভাবনা বহুগুণে বেড়ে যাবে। এই আসনে জামায়াতে ইসলামীর একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে। অতীতে তারা বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলেও পরিবর্তিত পরিস্থিতিতে এই আসন থেকে একক প্রার্থী হিসেবে অধ্যাপক আনোয়ারুল ইসলামের নাম ঘোষণা করেছেন জামায়াত। অধ্যাপক আনোয়ারুল ইসলাম একজন সজ্জন এবং শিক্ষিত ব্যক্তি। জামায়াতের তৃণমূলের ভোটগুলো তার পক্ষে একাট্টা হওয়ার সম্ভাবনা রয়েছে। জনাব ইসলাম ছাত্র Shibir এর কারমাইকেল কলেজ রংপুর শাখার সাবেক সভাপতি এবং রংপুর মহানগর জামায়াতের সাবেক সেক্রেটারি, সাবেক নায়েবে আমির, রংপুর দিনাজপুর অঞ্চল সদস্য এবং বর্তমানে রংপুর মডেল কলেজের অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন। তিনি ৫ নং ভূরুঙ্গামারী সদর ইউনিয়নের বাগভান্ডার গ্রামের বাসিন্দা। দল থেকে নাম ঘোষিত হওয়ার পর তিনি জানান, উনি জয়ী হলে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা এবং কুড়িগ্রাম-১ আসনকে সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত রাখতে কাজ করবেন।
NCP বা অন্যান্য দলগুলোও নিজেদের একক প্রার্থী অথবা জোটগত প্রার্থী দিতে পারে, যদিও তাদের দলীয় কার্যক্রমে কারো চোখে পড়েনি। তবে ভারত বিরোধী সেন্টিমেন্টের কারণ ভালো ভোট পাওয়ার সম্ভাবনা আছে NCP র। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই আসনে তাদেরও কিছু ভোট রয়েছে, তারাও এককভাবে প্রার্থী দেবে। Awami League ও জাতীয় পার্টির বিতাড়িত বা নিষ্ক্রিয় নেতারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটের মাঠে নামার চেষ্টা করতে পারেন। বিশেষ করে জাতীয় পার্টির কোনো সাবেক প্রভাবশালী নেতা যদি স্বতন্ত্র হিসেবে দাঁড়ান, তবে তিনি ভোটের হিসাব এলোমেলো করে দিতে পারেন, কারণ এই অঞ্চলের মানুষের লাঙলের প্রতি এক ধরনের আবেগ কাজ করে। সব মিলিয়ে কুড়িগ্রাম-১ আসনের ভোটের সমীকরণ কি দাঁড়াচ্ছে? বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP জয়ের দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছে। ১৭ বছর ধরে সরকার বিরোধী সেন্টিমেন্ট এবং Awami League জাতীয় পার্টির অনুপস্থিতি তাদের জন্য একটি সোনালী সুযোগ তৈরি করেছে। তবে দুটো বিষয় রয়েছে। প্রথমত, BNP কি নিজেদের কোন্দল মিটিয়ে একক ও যোগ্য প্রার্থী দিতে পারবে? যদি একাধিক বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যায়, তবে ভোটের মাঠ তাদের জন্য কঠিন হয়ে পড়বে। দ্বিতীয়ত, ইসলামিক কোনো দল যদি প্রার্থী দেয়, সেক্ষেত্রে জামায়াতে ইসলামীর ভোট ভাগ হয়ে যাবে। সেক্ষেত্রে ভোটের ফলাফল অপ্রত্যাশিত দিকে মোড় নিতে পারে। বিপরীতে জাতীয় পার্টির কোনো সাবেক নেতার স্বতন্ত্র হিসেবে উঠে আসার একটি ক্ষীণ সম্ভাবনাও উড়িয়ে দেয়া যায় না। এক কথায়, কুড়িগ্রাম-১ আসনটি এখন BNP র জন্য পুনরুদ্ধার করার সেরা সুযোগ। তবে সেই সুযোগ কাজে লাগাতে হলে তাদের নিজেদের ঘর গোছাতে হবে এবং ভোটের মাঠে বিচক্ষণতার পরিচয় দিতে হবে। তো দর্শক, আপনার কি মনে হয় কে হতে যাচ্ছেন ভূরুঙ্গামারী ও নাগেশ্বরীর পরবর্তী সংসদ সদস্য? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং বাংলাদেশের নির্বাচনী মাঠের এমন চুলচেরা বিশ্লেষণ নিয়মিত পেতে ৩০০ আসন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো আসনের গল্প নিয়ে। ধন্যবাদ।